আজকে?
বা আমার কাছে অফারের মাল থাকবে সানিটা কোম্পানির ষোলো ষোলো মাল, ষোলো ষোলো কার্টুন, কার্টুন মাত্র আমরাই ডিলার, আমরাই মাল এই মাল আপনাদেরকে দিতে পারবো সবচেয়ে কম দামে।
ষোলো ষোলো কার্টুন বাংলাদেশে নাই। কত হাজার কোয়ান্টিটি আছে আপনার কাছে?
আপনি মানে পার কোডের যদি এক এক কালারে নেন সর্বনিম্ন বিশ হাজার ফিট মাল আমরা আপনাকে দিতে পারবো, বিশ হাজার ফিট।
বিশ হাজার ফিট মাল আছে।
সে আইসে যদি বলে যে আমরা আপনার ভিডিও দেখে আসছি, তাদের জন্য আর এক টাকা ছাড় আপনার সৌজন্যে।
আর এক টাকা ছাড়।
হ্যাঁ, আপনার সৌজন্যে।
আচ্ছা, এই যে আর একটা, মানে বিয়াল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা পড়বে।
বিয়াল্লিশ টাকায় ষোলো ষোলো tiles.
হ্যাঁ, ষোলো ষোলো tiles, কোনো দাম বলতে পারবেন না, শুধু আইসে নিয়ে যাবেন। বাড়ি করতেছেন এবং চিন্তা ভাবনা করতেছেন, জি জি ভাই, এরকম হান্ড্রেড পার্সেন্ট কার্টুন থাকবে।
আচ্ছা, এই যে এই কার্টুন থাকবে এরকম না? এরকম হচ্ছে কার্টুন থাকবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আকর্ষণীয় ধামাকা অফার থাকতেছে আজকে আপনাদের জন্য। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেটে, বিশ নম্বর রোডে আসলেই পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত tiles গুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু কার্টুন করা, বেল্ট করা tiles আছে এবং এখানে এ এ বি সি এই তিন ক্যাটাগরি tiles গুলো পেয়ে যাবেন আসলেই। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হুমায়ুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আজকে ধামাকা অফার থাকতেছে,
ভাই ধামাকা অফার মানে এমন অফার দিব যে বাংলাদেশে আর কেউ দেয়নি। আমি প্রথম অফার দিব, আমারটা দেখে যদি অন্য কেউ দেয় আমি শেষ।
মানে আমি অফার আমি শেষ নাকি? হ্যাঁ, স্টক কেমন থাকে আছে
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে, চাইলে পারা আমাদের কাছে দশ হাজার বিশ হাজার।
ভাই? অফারের কি মাল থাকবে আজকে?
বা আমার কাছে অফারের মাল থাকবে সানিটা কোম্পানির ষোলো ষোলো মাল, ষোলো ষোলো কার্টুন, কার্টুন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কার্টুন ভাই।
ষোলো ষোলো কার্টুন, কার্টুন থাকবে না? আচ্ছা, দাম কেমন থাকবে?
আমি তো বললাম যে ভাই আমি প্রথম যে অফার দিব, এই অফার সারা বাংলাদেশে নাই, একমাত্র আমরাই ডিলার, আমরাই মাল এই মাল আপনাদেরকে দিতে পারবো সবচেয়ে কম দামে।
সারা বাংলাদেশে নাই। কত হাজার কোয়ান্টিটি আছে আপনার কাছে?
আপনি মানে পার কোডের যদি এক এক কালারে নেন সর্বনিম্ন বিশ হাজার ফিট মাল আমরা আপনাকে দিতে পারবো, বিশ হাজার ফিট দিতে পারবো ইনশাল্লাহ।
বিশ হাজার ফিট মাল আছে। আচ্ছা, তো একটু কালার গুলা দেখি আজকে নাকি?
জি ভাই, এটা দেখেন, হ্যাঁ এই হলো সানিটা কোম্পানির মাল, আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কার্টুন মাল এবং দাম পড়বে মাত্র তেতাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, তেতাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা চমৎকার কালার। আচ্ছা, তেতাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
তারপরে যদি কেউ ভিডিও দেখে আসে, সে আইসে যদি বলে যে আমরা আপনার ভিডিও দেখে আসছি, তাদের জন্য আর এক টাকা ছাড় আপনার সৌজন্যে।
আর এক টাকা ছাড়।
হ্যাঁ, আপনার সৌজন্যে।
আচ্ছা, এই যে আরেকটা, মানে বিয়াল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা পড়বে।
বিয়াল্লিশ টাকায় ষোলো ষোলো tiles,
হ্যাঁ, ষোলো ষোলো tiles, কোনো দাম বলতে পারবেন না, শুধু আইসে নিয়ে যাবেন, একবারে বিয়াল্লিশ টাকা, একদম ফিক্সড দাম বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা, মানে একবারে ফিক্সড দাম বিয়াল্লিশ টাকা। আচ্ছা, এই যে কালার গুলা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, ষোলো ষোলো।
দেখেন ষোলো ষোলো মাল, যারা বাড়ি করতেছেন এবং চিন্তা ভাবনা করতেছেন, জি জি ভাই, এরকম হান্ড্রেড পার্সেন্ট কার্টুন থাকবে।
আচ্ছা, এই যে এই কার্টুন থাকবে এরকম না? এরকম হচ্ছে কার্টুন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম কার্টুন থাকবে। এগুলো হচ্ছে সব হচ্ছে মানে নেট ফিনিশিং এর দামে হচ্ছে tiles পেয়ে যাচ্ছে।
ষোলো ষোলো একবারে tiles. যারা একবারে কম দামে চিন্তা ভাবনা করতেছেন যে আমরা কম দামে tiles কিনবো, তারা আমার দোকানে চলে আসবে।
আচ্ছা,
যাদের টাকার অভাব, যারা বাড়ি ভাড়াইটেদের জন্য লাগাইতেছেন, তারা আমার দোকানে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, কমে পেয়ে যাবেন, মাত্র আপনার তেতাল্লিশ টাকা আপনার ই দেখে আসলে তাদের জন্য এক টাকা ছাড়, এক টাকা ছাড়।
কমে কমে পেয়ে যাবে। আচ্ছা, কমে পেয়ে যাবে। বিয়াল্লিশ টাকা, এক টাকা ছাড়, মানে বিয়াল্লিশ টাকাই লক, মানে
বলতে হবে যে আমরা বাপ্পারাজ ভাইয়ের ভিডিও থেকে আপনার ছবিটা দেখেছি, এটা লাইকও দিয়েছি, দিলে বাড়ায় বিয়াল্লিশ টাকা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
বিয়াল্লিশ টাকা, মানে এক টাকা ছাড় পেয়ে যাবে পার স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এই যে ফুলের ডিজাইন, অনেকে ফুলের ডিজাইন পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, ফুলের ডিজাইন
আচ্ছা, এগুলো তো সবাই কোনাখানি মিলবে না প্রত্যেকটা ফুলের?
হান্ড্রেড পার্সেন্ট মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে, কোনো ভাঙ্গা নাই, কোনো ভাঙ্গা নাই না ভাই, কোনো ভাঙ্গা নাই।
আচ্ছা, এই ভাঙা থাকবে না তো ভিতরে? কোনো ভাঙা নাই, কোনো ভাঙা নাই, সবগুলো বিয়াল্লিশ মানে তেতাল্লিশ টাকা। ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি এক টাকা ছাড়।
এক টাকা ছাড়, বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, কালার, এই যে কালার গুলো বেশ চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তেতাল্লিশ টাকা।
মাত্র বিয়াল, হ্যাঁ মাত্র তেতাল্লিশ টাকা ছিল, এক টাকা ছাড়, এক টাকা ছাড়।
ভিডিও দেখে আসলে এক টাকা ছাড়, মানে ভিডিও দেখে আসলে এক টাকা ছাড়, না হলে কিন্তু এক টাকা ছাড় হবে না।
জি জি জি, না নাহলে এক টাকা ছাড় হবে না।
ভিডিও দেখে আসলে এক টাকা ছাড় পাবে।
ভিডিও দেখে এসে একটা লাইক দিতে হবে, বলতে হবে যে আমি বাপ্পারাজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলেই আপনি পেয়ে যাবেন ষোলো ষোলো মাল।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এগুলো দেখলাম হচ্ছে আপনার ষোলো ষোলো tiles কালেকশন।
জি জি।
এরপরে কি tiles আছে আপনার কাছে?
এরপরে আমরা আরেকটা দেখাই, সেটা হলো চব্বিশ চব্বিশ tiles.
আচ্ছা, চব্বিশ চব্বিশ
যারা এ গ্রেডের মাল নিতে চাচ্ছেন, এ গ্রেড মানে এ গ্রেডের মাল খুঁজছেন এবং কম দামে, তারা আমার কাছে চলে আসবেন।
এ গ্রেডের। আচ্ছা, এটা কাঠ ভাঙা ডিজাইন না,
হ্যাঁ, কাজবাঙ্গা ডিজাইন, এ গ্রেডের মাল, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। এটা হচ্ছে মিররের উপরে nano polish, Nano polish, ঠিক আছে, আপনারা নিতে পারবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
nano polish. আচ্ছা আচ্ছা, আশি টাকা পার স্কোয়ার ফিট,
যদি আপনার কিছু দেখে আসে তাদের জন্য দুই টাকা ছাড়, আটাত্তর টাকা করে। এরপর নিচে দাম বলতে পারবেন আটাত্তর টাকা এ গ্রেড।
আটাত্তর টাকা এ গ্রেড, আটাত্তর টাকা এ গ্রেডের, মানে তিনটা কালারই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটে কালারই আছে।
এটা সব এই তিনটাই আছে এ গ্রেড, তিনটাই এ গ্রেড, এ গ্রেডের।
জি জি জি, এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল আপনি নিতে পারবেন।
আচ্ছা,
কেউ যদি স্ল্যাবের জন্য চিন্তা ভাবনা করেন, কিচেন স্ল্যাবের জন্য নিতে পারেন, রুমের ভিতরে দিতে চান, এটা মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
কিচেন স্ল্যাব বা চাইলে তো বাসার রুমের মতো দিতে পারবে না। এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, খুব অনেক সুন্দর কালার দেখলাম। আচ্ছা, ওয়ালের কিছু কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর
কলের জন্য আপনি আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে আকিজের মাল।
আকিজের
আকিজের মাল কেউ যদি নিতে চায় আমরা দিব মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, কত এটা সাইজটা কত আছে?
কেউ মনে চান, এটা হচ্ছে হলো বারো বাই বিশ, বারো বাই বিশ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো বাই বিশ, কত? পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, বারো চব্বিশ দিন না, এটা আরো বেশি, বারো চব্বিশ খাদিমের।
বারো বারো চব্বিশ হচ্ছে এটা, এটা হচ্ছে খাদিমের মাল। হ্যাঁ, এটা খাদিমের।
আচ্ছা, অনেক সুন্দর কালার কিন্তু, অনেক সুন্দর আলপনা ডিজাইন না?
তারপরে হ্যাঁ অনেক সুন্দর। জি জি জি।
আচ্ছা, অনেক সুন্দর আলপনা ডিজাইন।
এ আরেক আরেকটা দেখেন, এটা হচ্ছে যে পাঞ্চের মধ্যে, হ্যাঁ এটা ওয়াশরুমের জন্য এবং বেসিনের জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা, পাঁচের মধ্যে ফুললি পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ দেখতে পাচ্ছেন, সুন্দর ফুলের পাতা ডিজাইন।
জি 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 জি।
আচ্ছা, এগুলো প্রাইসটা কত থাকতেছে?
এ আরেকটা দেখতে পারেন, এটা এটা আমরা মাত্র পঞ্চাশ টাকা দিতেছি, পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা, বারো চব্বিশ, বারো বাই চব্বিশ পঞ্চাশ টাকা। এগুলো তো কার্টুন থাকবে না?
হ্যাঁ কার্টন থাকবে কিন্তু পাথরের গুলা।
এই যে এই যে এগুলো হচ্ছে এরকম কার্টুন থাকবে না, এগুলো সব হচ্ছে এরকম কার্টুন থাকবে।
জি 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 জি, এটা কিন্তু জি জি হ্যাঁ ফুলের ডিজাইন, এটা কিন্তু পাথরের মাল, পাথরের।
আচ্ছা, এই পাশে পাঁচের মতো অনেক চমৎকার ফুলের ডিজাইন। আচ্ছা, পাথরের। আচ্ছা, এটা পাথরের ফোর সিলিং না, পাথরের।
এটা কিন্তু পোর্সিলিন বডি না, এটা কিন্তু পাথরের বডি।
আচ্ছা, এটা এগুলো কিন্তু পাঞ্চ করা, এগুলো অনেক সুন্দর, এগুলো কিন্তু সব হচ্ছে পাঞ্চ করা।
জি জি, পাঞ্চ করা মাল, এগুলো অনেক সুন্দর। জি জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে পাঞ্চের মধ্যে। কত থাকবে এটা প্রাইসটা?
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এটা কি কোম্পানি?
হ্যাঁ এটা এটা আপনি দেখতে পারবেন, এটাও এটাও খাদিমের মাল।
এটা খাদিমের। ও আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম না?
ওয়াশরুম, ওয়াশরুম, এটা হচ্ছে কিচেন।
এটা ওয়াশরুম, এটা কিন্তু হচ্ছে আপনার কিচেন।
কেউ যদি মনে চায় যে এটা দিয়ে কিচেন লাগাবেন, লাগাইতে পারেন। কেউ যদি মনে চায় যে আপনার ওয়াশরুম করব, তাহলে উপরেরটা দিয়েও আপনি ওয়াশরুম করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা। আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর ফুলের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাও দেখতে পারেন। হ্যাঁ জি জি জি, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে এটা? এটা পঞ্চাশ টাকা, বারো চব্বিশ।
জি জি।
আচ্ছা, বারো চব্বিশ পঞ্চাশ টাকা।
এরপরে এই যে আমাদের কাছে আট বাই বিশ শেলটেকের মাল, এটা এটা শেলটেকের মাল।
আট বাই বিশ, মানে শেলটেকে না, ফুলের মধ্যে সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এটা পড়বে মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা চল্লিশ টাকা। আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি সুন্দর, মানে উপরে এটা ভিতরে আলপনা ডিজাইন না?
হ্যাঁ, চল্লিশ টাকা। হ্যাঁ, এটাও, হ্যাঁ, উপরে একটা, এটাও চল্লিশ টাকা। জি জি জি,
আচ্ছা, আলপনা ডিজাইনের গুলো এগুলো কত থাকতেছে?
এটা এটা হচ্ছে চল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ।
হ্যাঁ
ও আচ্ছা, চারটে মিলাইলে একটা সেট আসবে। এটা কিন্তু একটা সুন্দর, মানে হালকা একটা আবরণের আপনার হচ্ছে ডিজাইন চলে আসবে না?
জি জি জি, সুন্দর সুন্দর সুন্দর। জি জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ মাল।
এটা কি এ গ্রেড থাকবে নাকি খোলা থাকবে?
হ্যাঁ, এটা এটা হচ্ছে বি গ্রেডের মাল।
বি গ্রেড, একশো পাঁচ টাকা বি গ্রেড।
এটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা। হ্যাঁ, একশো পাঁচ টাকা B grade.
আচ্ছা, একশো একশো পাঁচ টাকা বি গ্রেড। আচ্ছা, এই পাশে একটা আট বারো দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, এগুলা এছাড়া আমাদের কাছে আট বারো আছে।
আট বারো গুলো কেমন থাকতেছে?
আট বারো হচ্ছে পার স্কোয়ার ফিট হলো তেত্রিশ টাকা, আর পিস পড়বে হলো মাত্র বাইশ টাকা।
পিস কত পড়ে? বাইশ টাকা পিসে এরকম সেট টাইস পেয়ে যাবে পাঁচের মধ্যে।
বাইশ টাকা। জি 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 জি
চমৎকার, এটা কিন্তু অনেক ফুল, অনেক সুন্দর একটা ডিজাইনটাও অনেক চমৎকার।
জি জি জি। এছাড়া আমাদের কাছে এই এরকম ক্যাটাগরি ভ্যারাইটিস মাল আছে।
ক্যাটাগরির ভ্যারাইটিস গুলো কেমন থাকবে প্রাইস?
ভ্যারাইটিস মাল হচ্ছে যে পার পিস হচ্ছে হলো আমাদের কাছে মাত্র তেরো টাকা।
পার পিস কত করে রাখবেন? তেরো টাকা পার পিস।
তেরো টাকা। সেখানে ভ্যারাইটি
তেরো টাকা পার পিসে এই ভ্যারাইটিস, মানে এক একটা কালার।
কত দশ পিস, বিশ পিস, ত্রিশ পিস পাবেন এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন ভাই।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বারিধারা যে বলক, নিউ, হ্যাঁ, বিশ নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট।
জি ব্লক।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া টাইলস হাউস।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে চমৎকার কিছু টাইলসের কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু এই সকল tiles গুলো নিতে পারবেন। ফুল পছন্দ করেন যারা, রাষ্ট্রিক পছন্দ করেন, এর অনেক ডিজাইন, অনেক কালার কালেকশন আছে। আপনার সবগুলো দেখতে সরাসরি দোকানে চলে আসতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।